আজকে আমরা প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পক্ষ থেকে রাজ্যিক প্রাণী হাসপাতাল এবং অভয়নগরের পক্ষ থেকে আমরা একটা গো প্রদর্শনী ও প্রতিযোগিতার আয়োজন করেছি আমরা স্থানীয় চন্দ্রপুর জেবি স্কুল মাঠে। তো এই প্রদর্শনী আর প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা যারা গবাদি পশু পালন করে থাকেন, ওদের কাছে একটা মেসেজ দিতে চাই যে গবাদি পশুর প্রতি যাতে আমরা খুব যত্নবান হই এবং সময় মতো ওদেরকে আমরা কৃমির ওষুধ খাওয়াই এবং টিকাকরণ যাতে অবশ্যই করিয়ে থাকি। যেমন আজকের এই ক্যাম্পের মধ্যেও আমরা যে গবাদি পশু খুরাপেরা রোগ, যেটা নাকি এফএমডি রোগ, সেটা খুবই দেখা দেয় অনেক সময়, সেটাকে আমরা যাতে ওর থেকে দূরে থাকতে পারি, আমাদের গবাদি পশু সেফ রাখতে পারি, সেই জন্য আজকে আমরা এফএমডি রোগেরও টিকাকরণ করছি। আর আজকে এই প্রতিযোগিতাতে থাকবে, গ্রুপ এতে থাকবে আমাদের বকনা বাছুর, 6 থেকে 12 মাস বয়সের যে বকনা বাছুরগুলো রয়েছে সেগুলো। আর গ্রুপ বিতে থাকবে 13 মাস থেকে 28 মাস অবধি যে দামড়ি বাছুর, যেগুলো নাকি এখনও দুধ, মানে গাভী বাচ্চা প্রসব করেনি, সেই গ্রুপের যে গাভীগুলো থাকবে সেটাকে আমরা নেব। আর গ্রুপ সিতে থাকছে দুগ্ধবতী গাভী, যেটাগুলো নাকি দুধ দিয়ে আসছে, সেগুলোর জন্য আমরা একটা প্রতিযোগিতার আয়োজন করেছি। প্রদর্শনী হবে এবং প্রতিযোগিতা হবে। এর মধ্যে দিয়ে কি হয়, আমাদের যে প্রাণী পালক, বিশেষ করে গবাদি পশু যারা পালন করে থাকে, ওদের মধ্যে একটা ইন্সপায়ারেশন হয়, ওদের মধ্যে একটা কম্পিটিশনের ভাব আসে এবং ওরা সবার একজনের ভালো গরুটা দেখে আরেকজন অনুপ্রাণিত হয় এবং তারা চেষ্টা করে যে আমার গাভীটাকে যাতে আমি আরও ভালো করতে পারি। সেই যে একটা মানসিকতা গড়ে তোলার জন্য আমাদের এই আজকের প্রতিযোগিতার যে এবং প্রদর্শনী, সেটা মূল উদ্দেশ্য।
কয়টা বিভাগ রয়েছে?
আজকে এই বিভাগে আছে তিনটে বিভাগ, আমি বললাম। গ্রুপ এতে আছে 6 থেকে 12 মাস অবধি বকনা বাছুর, আর গ্রুপ বিতে থাকবে 13 মাস থেকে 28 মাস অবধি যে দামড়ি বাছুরগুলো থাকবে, দামড়ি গরুগুলো, আর গ্রুপ সিতে থাকবে যেগুলো নাকি অলরেডি মিল্কিং আছে, মানে দুগ্ধবতী গাভী। ওই তিন শ্রেণীর আমরা আজকে এই প্রতিযোগিতাতে আমাদের আওতায় আসবে।
মোটামুটি কত গরু এখানে আসবে, মানে যদি?
দেখুন, আজকে আমাদের কি হচ্ছে, যেমন আমরা রাজ্যিক প্রাণী হাসপাতাল, যেটা নাকি State Veterinary Hospital cum Polyclinic Abhaynagar, এর যে জুরিডিকশন, এইবার আমরা এই মাসের মধ্যে আমরা দুটো ক্যাম্প করব। আমরা একটা এদিকে এরিয়াতে, আরেকটা আমরা করব ধরুন বর্ডার গোলচক্কর, ওইসব সমস্ত যেখানে নাকি আমাদের লোকালিটি, যেখানে গরু বাছুর বেশি থাকে, শহরাঞ্চলে অনেক সময় গরু বাছুর একটু নিয়ে আসতে চায় না, কারণ যাদের বাড়িতে গাভী আছে তারাও বের করতে চায় না অনেক সময় তারা। কিন্তু আমাদের একটা প্রচেষ্টা থাকে, আমরা ডোর টু ডোর যাই, মাইকিং করি, আমাদের একটা প্রচেষ্টা থাকে যাতে বেশি থেকে বেশি আমাদের যারা নাকি প্রাণী পালক ভাই বোনেরা আছে তারা অংশগ্রহণ করে। এতে কি হয়, একটা এলাকাতে একটা আমাদের যে মেসেজটা যায়, সেটাতে গিয়ে আমরা আগে গিয়ে আরও আমরা ভালো ফল পেতে পারি।
আজকে কতগুলো গরু এখন পর্যন্ত এসেছে?
আজকে এখন অবধি আমাদের 30-35টার মতো গরু চলে এসছে, আরও আসবে। আমরা শুরু হয়েছে, আমরা কম্পিটিশনটা শুরু করে দিয়েছি, যা প্রক্রিয়াগুলো চলছে, নাম নথিভুক্ত করা বা আমাদের ভ্যাকসিনেশনগুলো করে নিচ্ছি। এরপরে আমাদের সামনে যে আমাদের দপ্তরে আজকে আমাদের ডিরেক্টর রয়েছেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, উনি থাকছেন, আমাদের ডেপুটি ডাইরেক্টর থাকছেন, জয়েন্ট ডাইরেক্টর থাকছেন, এলাকার বিশিষ্ট ব্যক্তিরা ওনারা সবাই আমাদের মধ্যে রয়েছেন আমাদেরকে উৎসাহিত করার জন্য। তাই আমি আমাদের যে দপ্তরের আমাদের যে অধিকর্তা ডিরেক্টর এবং আমাদের জয়েন্ট ডাইরেক্টর, আমাদের ওয়েস্টের ডেপুটি ডাইরেক্টর, ওনাদেরকে আমাদের পক্ষ থেকে সবাইকে আমরা ধন্যবাদ জানাবো। ওনারা আমাদেরকে এটা করার জন্য সবসময় বলে থাকেন এবং আমাদেরকে যা যা করণীয় করার জন্য আমাদের সব রকমের সহযোগিতা আমাদেরকে করে থাকে।
বিগত দিনের যে ক্যাম্পগুলো হয়েছে সেখানে কীরকম সাড়া পেয়েছেন?
বিগত সবসময় আমরা ক্যাম্পের মধ্যে ভালো পাওয়া যায় লোক, আমরা যদি যেতে পারি, আমরা যদি প্রচেষ্টা থাকে ডোর টু ডোর আমরা যাই এবং মানুষ অনেক সময় কি হয়, মানুষ অনেক যারা নাকি আপনি সামনে দেখছেন, যারা নাকি অনেকটা ধরুন 10, 12, 14 লিটার দুধ দিচ্ছে, ওদের গাভীগুলোকে ওরা বের করতে চায় না। মানে ওদের একটা সুপারস্টিশন আছে আগে যে বেশি দুগ্ধ গাভী বাইরে নেব তো মানুষের নজর লেগে যাবে, এরকম একটা থাকে। প্লাস আমরা যারা ঘরে রেখে গাভী পালন করি, বেঁধে রেখে ধরুন গরু ঘরে আমরা পালন করি, সে গাভীটাকে রাস্তায় বের করলে অনেক সময় সে কী করে, ছোটাছুটি করতে থাকে। সে ভয়ে অনেক সময় তারা ছোটাছুটি করে বিভিন্ন গাড়ির আওয়াজ টাওয়াজে, তাতে গিয়ে কী হয় অনেক সময় তাদেরও কোনো রকম ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকে বা ওদেরকে কন্ট্রোল করতে অসুবিধা হয়। সেই জন্য অনেক সময় আমাদের ওনাররা যারা আছে গরু নিয়ে আসতে চায় না, কিন্তু আমাদের প্রচেষ্টা থাকে ওদেরকে বুঝিয়ে যাতে ওরা কেয়ারফুলি সেই গরুগুলো আমাদের সামনে নিয়ে আসে, সেটা আমাদের একটা প্রচেষ্টা থাকে।
প্রতিযোগিতা কিভাবে করছেন আপনারা?
প্রতিযোগিতাতে এটা বললাম আমি, ওদের যা প্যারামিটার আছে, ওদের বডি কন্ডিশন, ওদের কোট, মানে ওদের যে কোট কন্ডিশন কি, বডির কি স্ট্রাকচার, ওদের কীরকম ভ্যাকসিনেশন সবসময় ওরা ভ্যাকসিনেটেড আছে কি না, কৃমির ওষুধ নিচ্ছে কি না, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটা ওনাদের সঙ্গে আমরা আমাদের যে জাজরা রয়েছেন ওনারা প্রত্যেক ওনারের সঙ্গে কথা বলে আমাদের যে প্যারামিটারগুলো আছে সে অনুযায়ী আমরা মার্কিং করে থাকি এবং আজকে প্রতিযোগিতাতে যে শ্রেষ্ঠ, যেটা নাকি সবচেয়ে best, first, second, third, ওদেরকে আমরা পুরস্কৃত করি। প্রত্যেকটা গ্রুপে A group, B group, C group, প্রত্যেক গ্রুপে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড পুরস্কার দিয়ে থাকি এবং তার সঙ্গে আমরা কনসোলেশন প্রাইজ যেটা থেকে প্রত্যেক গ্রুপে আমরা চারটা করে দিয়ে থাকি। এটা আমাদের ডিপার্টমেন্ট থেকে ফ্রেম করা থাকে এবং আমাদের এরকম গিফট দেওয়া হয়, সেই অনুযায়ী আমরা দিতে চাই এবং সবাইকে একটা ছোট্ট একটা গিফটের মধ্যে দিয়ে আমরা, টোকেন গিফটের মধ্যে দিয়ে আমরা সবাইকে ইন্সপায়ার করতে চাই যে আগামী দিনেও আপনারা আসুন, আমাদের সঙ্গে থাকুন।
প্রত্যেক বছরই করা হচ্ছে?
প্রত্যেক বছরই করা হয়।
আপনারা দেখা যাচ্ছে দিনকে দিন বিভিন্ন এলাকাতে যে পশুপালন চিকিৎসার যে পরিষেবা, যেটা আগে গ্রামে গ্রামে দেখা যেত, ধীরে ধীরে বন্ধ হতে চলছে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক। হ্যাঁ।
না, আপনার এই কথাগুলো থেকে আমি বলতে চাই, আমাদের প্রচেষ্টা থাকে প্রত্যেক, এবং কি আমাদের যে agartala পেরিফেরি এবং ওয়েস্টে এবং বিভিন্ন tripura প্রত্যন্ত অঞ্চলে অবধি আমাদের দপ্তরের যে সেন্টারগুলো রয়েছে, আমরা প্রত্যেকটা সেন্টার থেকে আমরা চেষ্টা করি যে আমাদের যতক্ষণ অবধি ওষুধপত্র থাকে সেটা যাতে আমরা সরবরাহ করতে পারি। তার সঙ্গে আমাদের থাকে যে নিয়মিত যাতে আমরা টিকাকরণ করি। আমাদের দপ্তরে অ্যাভেলেবেল টিকা থাকে। আমরা আমাদের দপ্তর থেকে আমাদের যারা কর্তৃপক্ষ আছে, ভ্যাকসিনেশন করার জন্য যা যা দরকার, vaccine, procurement of vaccine time to time, সেটা ওনারা করে থাকেন এবং আমরা এটা আমাদের স্টোরের মারফতে এটা আমরা ডিস্ট্রিবিউশন করে থাকি বিভিন্ন জায়গায়। এবং আমরা নিয়মিত সে টিকাকরণ ক্যাম্প যেমন আমরা শুরু করেছি, আজকে টিকা করব, প্রতিযোগিতা করব, প্রত্যেকটা এরিয়াতে আমরা যেমন ইনফার্টিলিটি ক্যাম্প করে থাকি, যে সমস্ত বন্ধ্যাত্বকরণ, যেগুলো গাভী ডাকে আসছে না বা বারবার ডাকে আসছে, সেগুলো আমাদের এক্সপার্ট রয়েছে, অনেক ভালো ভালো এক্সপার্টকে দিয়ে আমরা সেগুলো আমরা মিনিমাইজ করার চেষ্টা করি, প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করি। তাই আমাদের প্রচেষ্টা আরও থাকবে আগামী দিনে যাতে আমরা আরও ভালো করে মানুষের সামনে যেতে পারি এবং আমাদের যা রিসোর্স, আমাদের যা সোর্স রয়েছে তার মধ্যে থেকে আমরা যাতে মানুষকে হেল্প করতে পারি।
আপনার শুভ নামটা?
আমি ডক্টর এস এস দেববর্মন বলছি। আমি Superintendent, State Veterinary Hospital cum Polyclinic, Abhaynagar. Thank you.
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.